সেদিন আমি MA second year স্টুডেন্টদেরকে পড়াতে পড়াতে একটা ছোট্ট প্রশ্ন করেছি, বললাম এই বলতো দেখি পৃথিবীর সবথেকে সহজ কাজ কি আর পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি? তো স্টুডেন্টরা বলছে মারাত্মক কথা তো, পৃথিবীর সবথেকে সহজ কাজ কি জানেন? শুনে নিন। আর কঠিন কাজ কি? পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা। কি বললাম? নিজেকে নিয়ে সমালোচনা করা খুব কঠিন কাজ। আমি কি একজন মানুষ? আচ্ছা, মানুষ হতে গেলে আমার কি কি দায়িত্ব ছিল পালন করেছি? আমি কি একজন পুরুষ? পুরুষের দায়িত্ব কি কি? আমি কি একজন স্বামী? স্বামীর দায়িত্বগুলো কি কি? আমি কি একজন সন্তান? সন্তানের দায়িত্বগুলো কি কি? আমি কি একজন পিতা? পিতার দায়িত্ব কি কি? আমি কি একজন ভাই? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন মামা? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন চাচা? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন দাদু? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন নানা? আমার দায়িত্ব কি? ব্যাস, আত্মসমালোচনা করা পৃথিবীর সবথেকে কঠিন কাজ। আর আত্মসমালোচনা করলে নেকি হয়। আর পৃথিবীর সবথেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা। এটা করা খুব সহজ, এটা করলে গোনা হয়, এটা করলে গোনা। ইয়া রব্বি সাল্লি সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়্যি খায়রি খালকুল্লি হামিদ, ভেজে রব্বাই দরুদ ও সালাম দরগুজি দর নবী পার আপনা মুদাম। বাবা তোর এটা মুখস্থ নেই বলতে হবে না, তো ওইভাবে বলার কি দরকার? ইয়া রব্বি সাল্লি সাল্লাম বালাগাল উলা আদৌ কিচ্ছু বলে খবরদার বলবেন না। জানা থাকলে বলবেন, না জানা থাকলে চুপ করে বসে যাবেন, এটাই হচ্ছে উত্তম জিনিস। চলো আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কথাগুলো বলছিলাম। আসলে কি জানেন বাবা, এগুলো আলোচনা করতে গেলে একবার শেষ লগ্নে তো অনেক আমার আকিবুল আজিজ ভাই আপনাদেরই এলাকারই মাদ্রাসার একজন স্বনামধন্য শিক্ষক মহাশয়, তিনি আলোচনা রেখেছেন। তারপর পরেও আলিয়া ইউনিভার্সিটির একজন লেকচারার, তিনিও বক্তব্য রেখেছেন। আমি অধম আপনাদের মাঝখানে শেষবারে এসে ব্রেনটাকে মাথা মাথা করে দিলাম, কি বলতে কি বলে ফেললাম বা ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। তবে বক্তব্য শেষ লগ্নে এসে দুটো কথা আপনাদের বলে যাচ্ছি, মনে রাখবেন। এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। বাড়ি থেকে ভাববেন, আমি একটু ব্যাখ্যা করে দিচ্ছি। সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে আমি চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি, এই চারটে গুরুত্বপূর্ণ অর্গানকে যত্ন করবি। চারটে জিনিস কি মনে রাখুন। এক নাম্বার হলো, চারটে জিনিস কি? এক নাম্বার হলো কি জানেন?
ব্রেনটাকে ঠিক রাখুন। 2 নাম্বার হলো হার্ট, 3 নাম্বার হলো লিভার, 4 নাম্বার হলো কিডনি। এই চারটে ঠিক করবেন বাড়ি থেকে। আপনার দেহের মধ্যে এই চারটে জিনিস গুরুত্বপূর্ণ, চারটে যত্ন করবেন, নষ্ট যেন না হয়। এবার আসছি আপনার আমার দেহের মধ্যে আল্লাহ 9টা ছিদ্র দিয়েছে। কটা বাবা? 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে দেয়। 9টা ছিদ্র কি কি? 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, সামনে পেছনে। এই 9টা ছিদ্র। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, ঘাটটা মেখে আছে, হাতটা খিঁচে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? কিভাবে মরতে চান? ইমান নিয়ে যদি মরতে চান, কোরআন হাদিসের কথাগুলো শুনে একটু আমল করে বাড়ি যান। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। 1 নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদেরকে বলছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? হ্যাঁ, আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়? আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। এখানে অনেক মানুষ বসে আছে তার নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না। মুসলিমরা এতটাই পিছিয়ে, ওর নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না। আফসোস, এগুলো একটু দরকার, এগুলো জলসা আলোচনা করা খুব দরকার। আধুনিক বিজ্ঞান কোরআন থেকে সবই এসেছে, জানেন? এই ব্লাডের চ্যাপ্টারটাই কোরআন থেকে বের করা হয়েছে। চলো চলো এবার আসছি, একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে তিনটি পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করে? মনে রাখবেন, এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে মসজিদে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলো, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন আমাকে খুঁজতে যেতে তোদের হবে না। আমি কোথায় আছি জানিস? কোরআন বলছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফ। সেখানে আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা যেন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। কোরআনে আরো বলা হয়েছে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। সেখানে বলা হয়েছে কি, নবী তুমি বলে দাও, বান্দারা যখন আমার প্রসঙ্গে তোমাকে জিজ্ঞাসা করবে, খালি তুমি বলে দাও আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ বান্দার খুবই নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। সুতরাং আমি যখন বান্দার ডাকে সাড়া দিই, ফালিয়াস্তাজিবু লি, বান্দারও উচিত হলো আমার ডাকে সাড়া দেওয়া, ওয়ালিউমিনু বি, বান্দারও উচিত হলো আমাকে বিশ্বাস করা। তাহলে কি হবে? লাআল্লাহুম ইয়ারশুদুন, দুনিয়া আখিরাত ওরা সঠিক পথ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আলোচনা করতে করতে দীর্ঘক্ষণ আলোচনা করে ফেললাম বাবা, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। মনে রাখবেন, এ জীবন শুরু হয়েছে আমাদের 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আমি এই বক্তব্যটা রেখেছিলাম আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তো ওর খুব ইচ্ছা আমার সামনে বসে বক্তব্য শুনবে। একটা প্রফেসর লোক নিজে বসে বক্তব্য শুনছে, খারাপ লাগছে। ওকে বলছি, ভাই তুমি স্টেজে এসে বসে। বলে না, আমি আপনার মুখ দেখবার বসে শুনবো। তা প্লাস্টিকে বসে শুনছে। তা আমি বক্তব্য করতে করতে বলেছি, এ জীবন শুরু হয়েছে আমাদের 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। তখন ও বলছে, ভাই এ কি করে হলো, কি করে হলো? আমি প্রফেসর, আমার বউ প্রফেসর, আমার বাপ প্রফেসর, মা প্রফেসর, আমরা চারজন প্রফেসর বাড়িতে। তো পশ্চিম আমরা প্রত্যেক মাসে মাইনে পাই, চারজনের মাইনে মিলে 5 লাখ টাকা। তো আপনি বললেন এই জীবন শুরু হয়েছে 150 টাকায়, কি করে হয়? তো আমি তখন অতগুলো লোকের সামনে বলেছিলাম, বন্ধু বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। তা আমি বললাম কত দাম নিয়েছিল? বলছে 100 থেকে 150 টাকা। তা আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আমার আল্লাহ বলছে, আব্দুল্লাহিল মারুফ, তুই জীবনের প্রথম কাপড় পরলি, যার দাম 150 টাকা, নিজে পরতে পারলি না, অন্যই তোকে পরিয়ে দিল। আর জীবনের শেষ কাপড়, শেষ কাপড় তার নাম কাফন, তার দাম 1500 টাকা, তুই নিজে পরতে পারবি না, অন্যই তোকে পরিয়ে দেবে। এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকা। আর বাকি যা চোখ কান নাক হাত পা মুখ ব্রেন বিবেক বুদ্ধি দিয়ে গাড়ি বাড়ি বিল্ডিং টাকা পয়সা করেছি, ওই গীতার সারাংশ হয়ে গেছে। গীতার সারাংশ কি জানেন? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? ছেলে ভাত দেয় না কাঞ্চ, স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঞ্চ, প্রেমিকার সঙ্গে কথা হয় না তাই কাঁদছো, ব্যবসায় লস হয়ে গেছে কাঁদছো। মনে রেখো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে।
আমার ভাষা বুঝতে পারছেন বাবা? অনুরোধ করে বলে যাচ্ছি, বাড়ি থেকে ভাববেন। এই পৃথিবীতে আমরা যেদিন এসেছিলাম, প্রত্যেকের মায়ের পেট থেকে আসার পরে প্রত্যেকের নাম ছিল একটা। কটা নাম? একটাই নাম প্রত্যেকের। কি বলবো? শিশু, বেবি। এই যুবক ছেলেরা, যার প্রেমিকার নাম বেবি, সে আবার কিছু মনে করো না। যাই হোক, মানে ডাক্তাররা লেখে বেবি, বেবি লিখে ব্র্যাকেটে MF লেখে, মেল ফিমেল লিখে দেয়। এখন সেদিন এরকম বলেছি যে মায়ের পেট থেকে যখন এলাম, প্রত্যেকের ডাক্তাররা একটাই নাম দিল বেবি। তো একটা ছেলে তার প্রেমিকার নাম বেবি, সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে তার প্রেমিকাকে ফোন করে বলছে, দেখেছো হুজুর তোমার নাম বলছে মাইকে। লাউটেলা ঝড়ে আম পড়ে পীরের কেরামতি বাড়ি। না বাবা, বেবি শিশু, প্রত্যেকের নাম ছিল শিশু। আর এই যেদিন আমরা মারা যাব, প্রত্যেকের একটাই নাম, লাশ। কি বললাম? জোরে বলুন। আগে চলে গেছে বাঁশ। রাগ করো না, বাঁশ দুরকম যায়, দুরকম বাঁশ। একটা বাঁশ যায় চাপা দেওয়ার জন্য, আর একটা বাঁশ যায় পেটাই দেওয়ার জন্য। ঠিক না বেটি? বাড়ি থেকে ভাববে, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। আজকের এই প্লাস্টিকের উপরে বসে আছেন না, কালকের মারা গেলে প্লাস্টিকের নিচে চলে যাবেন। পার্থক্য কি? উপর আর নিচে। নিচে যদি ভালো থাকতে চান, উপরে একটু ভালো থাকুন, ভালো কাজ করে যান, লোকের গোঁজা মেরে মেরে বেড়াবেন না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমার বাপেরা, অনুরোধ করে আপনাদেরকে বলে যাচ্ছি বাপ, টু the পয়েন্টের উপরে অনেক কথা বললাম। আমার বাপেরা বাড়িতে গিয়ে ভাববেন, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। মাটির নিচে যে থাকবেন আপনারা, আমি আপনি থাকবো যে জায়গা। আমি বুঝতে পেরেছি, মানে একদম অসহায় জায়গায় দাঁড়িয়ে গেছি। এবারে বক্তব্যের শেষ লগ্নে এসে গেছি, এটা শুনে নিন এই শেষবারে। তার মানে কি জানেন? নমপুরের বাতি আমরা কি জানেন? আমরা হয়েছি চালনি। চালনি, চালনি বুঝি? চালনি, চালনি বোঝেন না? না, ওই চালে চালে আটা টাটা চালে, ও চালন, আমরা চালনি বলি, যাই ওই জন্য বলি এক দেশের গালি অপর দেশের বুলি। আচ্ছা চালন, চালন। আচ্ছা চালনের পিছনে কটা ছিদ্র থাকে? অসংখ্য ছিদ্র, তাই তো? তো চালনি একদিন সূচকে বলছে, সূচ বোঝেন? সূচ, সূচের পিছনে ছিদ্র কটা? একটা। তো চালনি একদিন সূচকে বলছে, চালনি সূচকে বলছে, এই তোর পিছনে ছিদ্র কেন রে? তো সূচ কি উত্তর দেবে বলুন?
কিছু বুঝতে পারলি না? আমরা হলাম চালনি, আমরা সূচের পিছনে বলতে তো চিত্র কেন? তো সূচ কি উত্তর দেবে? আরে আমার তো একটা, তোর তো হাজারটা। মনে রাখবেন, কাউকে আঘাত করার আগে নিজেকে দিয়ে লক্ষ্য রাখুন। আমার একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বলছি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল বুঝবেন না আমার বক্তব্যকে, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনারা সব চিটিংবাজ। আচ্ছা, কটা আঙুল আপনাদের দিকে? কটা? একটা। তিনটা আঙুল কোন দিকে? টেবিল চিটিংবাজ, টেবিল চিটিংবাজ। ওই জন্য বাবা, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনতে পেরেছে সে তার রব আল্লাহকে চিনতে পেরেছে। আমার বাপেরা, পর সমালোচনা করে কোনো লাভ নেই, আত্মসমালোচনা করুন। পর সমালোচনা করলে গোনা হয়, আর আত্মসমালোচনা করলে নেকি হয়। এটাই পার্থক্য। পৃথিবীর সব থেকে, সেদিন আমি স্টুডেন্ট MA second year স্টুডেন্টদেরকে পড়াতে পড়াতে একটা ছোট্ট প্রশ্ন করেছি, বললাম এই বলতো দেখি পৃথিবীর সব থেকে সহজ কাজ কি আর পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি? তো স্টুডেন্টরা বলছে মারাত্মক কথা তো, পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? শুনে নিন। আর কঠিন কাজ কি? পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা। কি বললাম? নিজেকে নিয়ে সমালোচনা করা খুব কঠিন কাজ। আমি কি একজন মানুষ? আচ্ছা, মানুষ হতে গেলে আমার কি কি দায়িত্ব ছিল পালন করেছি? আমি কি একজন পুরুষ? পুরুষের দায়িত্ব কি কি? আমি কি একজন স্বামী? স্বামীর দায়িত্বগুলো কি কি? আমি কি একজন সন্তান? সন্তানের দায়িত্বগুলো কি কি? আমি কি একজন পিতা? পিতার দায়িত্ব কি কি? আমি কি একজন ভাই? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন মামা? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন চাচা? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন দাদু? আমার দায়িত্ব কি কি? আমি কি একজন নানা? আমার দায়িত্ব কি? ব্যাস, আত্মসমালোচনা করা পৃথিবীর সবথেকে কঠিন কাজ। আর আত্মসমালোচনা করলে নেকি হয়। আর পৃথিবীর সবথেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা। এটা করা খুব সহজ, এটা করলে গোনা হয়, এটা করলে গোনা হয়। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। আর মদওয়ালা দোকান দিয়ে বসিরহাটে বসে আছে, ও মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে বসিরহাট থানার ভেতরে লকাবে জেলখানায় হাজী সাহেবের বেটা চুম মেরে বসে আছে। আর দুধওয়ালা কোথায় গেছিল? ওর বাড়ি। আমরা দুধওয়ালাকে কি বলি জানেন? এই দুধে পানি দিসনি তো, আর মদে পানি মিশিয়ে খায়। এটাই পার্থক্য। মদে পানি মিশিয়ে খায়।
শুধু তাই নয়, আমরা 100 টাকার চোরকে, 100 টাকার চোরকে, 100 টাকা চুরি করেছে, 100 টাকার চোরকে গাছে বেঁধে মারি, আর 1000 কোটি টাকার চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে স্যালুট জানাই। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য বাবা? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। দোয়া করে দিই বাবা, আসুন, বুঝতে পেরেছি।